জামাটা ভালো লাগতেছে না? ধরো ঘুরে আগে।
আমি দুইটা বেবি, দুইটা বেবি, আমার দুইটা দুইটা।
হাত তো দিতে।
সকাল সকাল উঠেই পরোটা ভাজছি। তো সকাল সকাল চলে আসলো বাসায় কিন্তু আমার গেস্ট। গেস্টটি ছিল কে? আমার ফ্রেন্ড আসলো, আমার সেই ছোট্টবেলার ফ্রেন্ড। আর আমার যেহেতু নিউ বেবি হয়েছে, তারও নতুন একটি বেবি হয়েছে। তো বেবিটাকে এখনও সামনাসামনি যেহেতু দেখা হয়নি, তাই তার বেবিকে নিয়ে সে আমাদের বাসায় বেড়াতে চলেই আসলো। আর বেবিদের নিয়ে খুবই মজা হলো। এই মজার ভিডিওটি আজ আমি আপনাদের সাথে শেয়ার করলাম, ব্লগটি করলাম আপনাদের জন্য, নতুন করে তুলে ধরলাম আমাদের ফ্রেন্ডদের মধ্যে কি কি হলো আর কি কি রান্না বান্না হলো, বাচ্চারা কি করলো, সব আয়োজন আছে এই ব্লগে। আপনারা আশা করি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না। আর এই যে দেখতেই পাচ্ছেন রান্নার আয়োজন চলছে। আর আমি বরাবরই জানি আপনারা আমার ব্লগ খুবই পছন্দ করেন, আপনারা অনেকে সাবস্ক্রাইবও করছেন, তার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। অলরেডি কিন্তু বাচ্চারা উঠে গেছে আর এখন আমরা ব্রেকফাস্ট করব। তো আমার বাচ্চারা ব্রেকফাস্ট করছে আর এখানে রান্নাবান্নাও চলছে, কারণ গেস্ট বাসায় চলেই আসবে সেই কারণে। তো এখানে অলরেডি আমার গেস্ট চলে আসছে, মানে আমার সেই ফ্রেন্ডটি। আসলে আমরা একসাথেই ছোটোকাল থেকে বড় হয়েছি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব কিছুই একসাথে। তো তখনও আমরা স্কুল টাইমে এরকম একসাথে ব্রেকফাস্ট করতাম। ব্যাপারটা হচ্ছে তখন কোনো বাচ্চা কাচ্চা ছিল না, আর এখন আমাদের বাচ্চা কাচ্চা দিয়ে বাসা ভরা। তো রান্না বান্না করলো, সে প্রেফার করলো ভাত খাবে। এই যে তার বেবিকে সে মিল্ক খাওয়াচ্ছে। আর বাচ্চা তো আমাদের বাসায় এসে খুবই খুশি। তার বেবির নাম হচ্ছে আলিজা, আলিজা আক্তার রাহা। তো নামটা কিন্তু খুবই কিউট, বেবিটাও কিন্তু অনেক কিউট। তো মাও কিউট, মেয়েও কিউট, মা মেয়েকে পেয়ে আমরাও খুব খুশি। তো এখানে অনেক সময় কেটে গেল, আমরা এখানে রান্নাবান্নার আয়োজনও চলছে। আমার বড় মেয়ে তো বেজায় খুশি, কারণ সে একসাথে দুটা বেবি পাচ্ছে। একটা হচ্ছে আমার ফ্রেন্ডের বেবি, একটা হচ্ছে আমার ছোট্ট বেবি, যার ফেস এখনও রিভিল করা হয়নি, বাট খুব সুন তাকে রিভিল করা হবে। তো এখানে আমি তার মার পারমিশন নিয়েই কিন্তু এই বেবিটার ভিডিও দিয়েছি, কারণ তার মা বলেছে যে তার জন্য যাতে সুন্দর একটা ব্লগ করা হয়, সেই ব্লগটাই কিন্তু আজ আপনার সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের যে মেয়ে, আমার মেয়ে মানহা, ও খুবই খুশি। আসলে ওর খুশি দেখে আমারও মনটা ভরে যাচ্ছে। আমার মেয়ে কিন্তু মেহমান আসলে খুব পছন্দ করে, আর মেহমান যে বাসায় আসে সেই বাসায় কিন্তু বরকত রিজিক এমনি বেড়ে যায়। আল্লাহ তাআলা সেই বাসাতেই মেহমান পাঠায় যে বাসায় আর আল্লাহ তাআলা খুব খুশি থাকে যে বাসার প্রতি, আর সেই ঘরেই মেয়ে সন্তান দেয় যে ঘরের প্রতি আল্লাহ তাআলা অনেক খুশি থাকে।
আর বৃষ্টিও আল্লাহ তাআলা অনেক খুশি হলে দেয়। তো সব কিছুর জন্য সুবহান আল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমাদের ঘরে মেয়ে বেবি, আর আমরা এই যে ছোট ছোট কিউট বেবিদের নিয়ে খুবই মজা করছি। তা আমার মেয়ে বারবার বলছিল যে মা আমাদের দুইটা বেবি, দেখো এই যে একটা আর আরেকটা ঘুমাচ্ছে। তো এই করতে করতে আমার ফ্রেন্ডরা আমরা সবাই মিলে সময়টা পার করছিলাম, কারণ একটু পরে আমরা লাঞ্চে যাব। আর এর আগে যার যার বেবিকে সে সে খাওয়াচ্ছিল। তো লাঞ্চ করার পর যেটা হলো, এখানে তার বাচ্চাকে সে অয়েল ম্যাসাজ করবে। তো তেল ম্যাসাজটা সে সবসময় করে, তো খুব সুন্দর করে তেল ম্যাসাজ করে। আর তেল ম্যাসাজ করলে বাচ্চাদের যেটা হয় যে বোনগুলো শক্ত থাকে, সেই সাথে দেখা যায় স্কিনটাও অনেক গ্লোয়িং থাকে। এখন কথা হচ্ছে আপনারা অনেকেই বলতে পারেন গরমের মধ্যে আবার কিসের তেল ম্যাসাজ? এটার অ্যান্সারটা হচ্ছে আমার ফ্রেন্ডের যে যেহেতু এসি চলছে তাহলে আর বাচ্চাদের ওইভাবে গরমটা লাগে না, যেহেতু রাতে এসি আমরা ইউজ করি সেক্ষেত্রে আমরা অয়েলটা ম্যাসাজ করতে পারি। আর এখন তো অনেকে দিনেও এসি ব্যবহার করে, তো এক্ষেত্রে বাচ্চাদের খুব একটা প্রবলেম হয় না। কিন্তু হ্যাঁ, যে কাজটা হয় বাচ্চারা অয়েল ম্যাসাজের পর খুব আরাম করে ঘুমায়। আর আমি আসলে লাইফে এরকম একটা বাচ্চা ফার্স্ট দেখলাম যে বেশিরভাগ টাইমই ঘুমায় থাকে। এটা খুবই আসলে মজার বিষয়। আর এটা নিয়ে কিন্তু আমরা অনেক হাসাহাসি করলাম যে এত ঘুমায় কেন বা এত রিল্যাক্স কেন। তো এটার কারণ হচ্ছে তার মা তাকে অনেক অয়েল টয়েল ম্যাসাজ করে, যে কারণে বাচ্চা আরাম পেয়ে খুব ঘুমায়। তা আপনারা যদি বাচ্চাদের ঘুমের প্রবলেম হয় আপনারাও কিন্তু এই টেকনিকটা ফলো করতে পারেন। অলিভ অয়েল তেল নিয়ে সুন্দর করে বডিতে, হাতে, পায়ে সব জায়গায় ম্যাসাজ করে দিবেন। এই যে বাচ্চা কিন্তু খুব খুশি, বাচ্চা কিন্তু বেজায় খুশি। তো এই যে এখানে তার ম্যাসাজ শেষ। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সটে আমি যে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো সেটা দেখার জন্য আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।